আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত ভিডিওতে আমি একটা ভয়ঙ্কর জায়গার ভিডিও ছাড়ছিলাম। তো আজকে একটা জায়গার ভিডিও ছাড়বো, যেটা আমি লোকমুখের কাছে শুনেছি যে রাতের বেলায় প্রতিদিন এখানে এক বৃদ্ধ মহিলা বের হয়, বের হয়ে কান্না করে। সেই জায়গাটায় আমি নিয়ে যাব আপনাদের। আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন তাহলে আমি নিয়ে যাব। দর্শক, আমি সেই জায়গাটার দিকে রওনা দিচ্ছি। ভিডিওটা বেশি বড় করব না। তো এই জায়গাটাতে আমি যাচ্ছি, এখন থেকে আমার অনুভব মনে হচ্ছে যে আমার পিছনে কেউ জানি আছে, কিন্তু আমি ঘুরে দেখতেছি যে আমার পিছনে কেউ নেই এবং আমার শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে এবং এতটা ভয়ঙ্কর জায়গা আমার মনে হয় না যে আমি দেখেছি। তাই আপনাদের সাথে বিষয়টা শেয়ার করব। এই জায়গাটাই নাকি প্রতিদিন মানুষ, একটা বৃদ্ধ মহিলা বের হয়, বের হয়ে কান্না করে। আবার লোকজন আসলে কান্নাটা থেমে যায়, কিন্তু আসার পর এই জায়গাটায় দেখা যায়, মানে যে জায়গাটা থেকে কান্না আসছিল সেই জায়গাটায় দেখা যায় অনেকগুলো মোমবাতি পড়ে আছে। দর্শক দেখেন, এই জায়গাটা দেখেন, দেখেন এতটা ভয়ঙ্কর জায়গা। আবার কোনো কোনো সময়ে লোকেরা বলে যে এই জায়গায় অনেক বাজনা আসে, গান বাজনার আওয়াজ আসে, নুপুরের বাজ শোনা যায় অনেক দূর থেকে, গানের সুর আর নুপুরের আওয়াজ আসে। এই জায়গাটায় আমি আসছি, আমি কিন্তু একটা গন্ধ অনুভব করতেছি, সুমিষ্টি গন্ধ।
ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।